আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং এগুলো নিয়ে আলোচনা করব এবং তারপরে লাস্ট পর্যায়ে এই যে এখানে যে বাল্বগুলো আছে এগুলো টেস্ট করে দেখাবো। তো প্রথমে যদি আসি, কিছু solar system নিয়ে কথা বলি বা সোলার প্যাকেজ নিয়ে একটু কথা বলবো। হয়তো এই কথাগুলা আপনাদের খুবই দরকারি হতে পারে, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনবেন। তো প্রথম কথা হচ্ছে যে আমি যে প্যাকেজগুলো তৈরি করি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, বা কি করা উচিত বা করা উচিত না। কারণ হচ্ছে যে একটা solar system স্থাপন করার সময় অনেকেই বলে যে একটা 50 ওয়াটের প্যানেল এর সাথে 30 বা 40 এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে দিতেছে, বা 30 এম্পিয়ার একটা ব্যাটারি বা একটা 60 ওয়াটের প্যানেল দিয়ে বলতেছে যে না ঠিক আছে, এটা দিয়ে একটা প্যাকেজ তৈরি করে দিল, মনের মতো করে একটা তার তুর দিল, কিছু কম রেটের বাল্ব, এই যে এগুলাও কোয়ালিটিফুল, একবারে বাজারি না, এটা একটু ভালো, তবে বাজারি যেগুলো এগুলো এখানে পুরোপুরি রাখি নাই। তো ওই ধরনের বাল্ব বা কিছু জিনিস দিয়ে একটা সেট আপ তৈরি করে ফেলে। তো এগুলা কতটা আদৌ যুক্তিসঙ্গত এগুলা নিয়ে আজকে আলোচনা করব। তো আর দেখেন, আপনি যদি একটা 30 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে একটা 60 ওয়াটের প্যানেল দিয়ে একটা solar system স্থাপন করেন, আপনি একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। কারণ হচ্ছে আপনি যখন একটা 60 ওয়াটের প্যানেল দিবেন, এখানে একটা 30 এম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারিটা আপনি ফার্স্ট টাইম যখন আপনি এটা ব্যবহার করবেন তখন মোটামুটি একটা ভালো সার্ভিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। কারণ একদিন বা দুই দিন পর্যন্ত আস্তে আস্তে ব্যাটারিটা খালি হতে থাকবে, আর আপনার যে প্যানেল, ওই প্যানেল দিয়ে আপনি ব্যাটারিটা ফুল ফিল করতে পারবেন না। কেন পারবেন না আমি সেটাও বলি। আপনি যখন দিনের বেলা আপনি 60 ওয়াটের একটা প্যানেল থেকে আপনি তো প্রয়োজনে কোনো লোড না কোনো না কোনো লোড ব্যবহার করবেন। আপনি যদি ওইখানে ব্যবহার করেন, পাশাপাশি ওই ব্যাটারিটা আপনার সারাদিনে কখনোই ফুল চার্জ হবে না। আপনার কখন হবে আমি বলি। আমি যে প্যাকেজগুলো মূলত সাজেস্ট করি এবং আমি কিভাবে সেল করি, আমি এই কথাগুলো বলার কারণ আছে, আমি লাস্টে বলবো, আমি একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। আমি প্যাকেজগুলো যখন সেল করি, আমি একটা 30 এম্পিয়ারের ব্যাটারির সাথে আমি 100 ওয়াটের একটা প্যানেল দিয়ে দিই। কেন দিই? আমি 100 ওয়াটের প্যানেলটা এই কারণে দিই, আপনি দেখা গেছে যে আপনি দিনের বেলা রোদ উঠলো, রাতের বেলা আপনি ব্যবহার করলেন, ব্যাটারিটা মোটামুটি খালি হয়ে আছে, তো সকালবেলা ব্যাটারিটাকে ফুল চার্জ করতে হবে, রোদ ওঠার সাথে সাথে আপনার ব্যাটারিটাকে চার্জ করা শুরু করে দিল, পাশাপাশি আপনার লোডশেডিং চলতেছে, আপনি কি করবেন? আপনার প্রয়োজনীয় লোডগুলো তো ব্যবহার করতে হবে। আপনি এখানে যদি আপনি একটা ফ্যান বা দুইটা লাইট ব্যবহার করেন, পাশাপাশি আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। কেন হবে? কারণ হচ্ছে ওইখানে আমি আমার দ্বিগুণের চাইতেও বেশি 3 গুণ প্যানেলটা দিয়ে রেখেছি। এটা দিয়ে রেখেছি এই কারণে যাতে আপনি ব্যবহারও করতে পারছেন, পাশাপাশি ব্যাটারিটাকেও ফুল চার্জ করতে পারছেন, যার জন্য কখনোই আপনার ব্যাটারিটা বসবে না। তো এইখানে যদি আমি একটা বড় ব্যাটারি দিয়ে দিই, ধরেন 30 এম্পিয়ারের ব্যাটারি, 60 ওয়াটের একটা প্যানেল, আপনাদের ধারণা যে বেশিক্ষণ ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা এখান থেকে, ব্যাটারিটা বড়। কিন্তু ভাই ব্যাটারিটা বড়, কিন্তু ব্যাটারিটাকে আপনার ফুলফিল করার জন্য যথেষ্ট পরিমাণে প্যানেল যদি না থাকে, আপনি বড় দিয়ে কি করবেন? আপনার এই ছোট্ট ব্যাটারি ধরেন 30 এম্পিয়ার একটা ব্যাটারি আর 100 ওয়াটের একটা প্যানেল যদি থাকে, আপনার দুপুরের পরে ব্যাটারিটা ফুল হয়ে গেল, আপনি এইখান থেকে ব্যবহার করেন না সারাদিন, আপনার ব্যাটারিটা তো স্টকে রয়ে গেল। আপনি রাতের বেলা ওইখান থেকে ব্যাকআপ নেন, আপনি সকালবেলা আবার সূর্য ওঠার সাথে সাথে আপনি ওটা পেয়ে যাবেন। আপনি কখনো এরকম হবে না যে আপনার সোলারটা বসে গেছে ব্যাটারিটা, বা আপনার কখনো একটু রোদ কম উঠছে, কিন্তু আপনি যদি হিসাব করে চালান মনে হবে না যে আপনার ওই সোলারে প্রবলেম দিতেছে বা আপনার সেট আপটা বন্ধ হয়ে গেছে। আশা করি কথাগুলো কিছুটা বোঝাতে পেরেছি। তো আমি মূলত ওই ধরনের সিস্টেম করেই প্যাকেজগুলো সেল করি। তো যারা আমার প্যাকেজগুলো নেন তারা অন্যদের সাথে কখনো মিলাবেন না। আমি একবারে সেরা প্রোডাক্টগুলো দিয়া বাইসা বাইসা তারপরে আমি প্যাকেজ রেডি করি। তো এইখানে আমি রাখছি, যে দেখেন আমি প্যাকেজগুলো, আমি জাস্ট এখানে সিম্পল কিছু জিনিস দেখাইতেছি। আমি আগে দেখাইছি যে প্যানেলগুলো কোনগুলো ব্যবহার করি, তারপর কোন টাইপের তার ব্যবহার করি, তারগুলো আজকে দেখালাম না। আজকে এখানে দুইটা লাইট নিয়ে আসলাম। এটা একবারে বাজারই না, তবে এটা বাজারের মধ্যে একটু ভালো আর কি। তো এটা রাখলাম। পাশাপাশি এটা হচ্ছে যে সুপারস্টার ব্র্যান্ডের একটা লাইট। আপনি যদি ব্র্যান্ড লোগোটা একটু দেখাই, সুপারস্টার, ঠিক আছে। এখানে সুপারস্টারের টিউব 36 মাসের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এখানে 36 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা কিন্তু 1 ফিট না, এটা 1.5 ফিট একটা টিউব লাইট, এবং এটা সাইজে একটু বড় এবং মোটা। যদি দেখাই একটু দেখেন, এটা অনেক লম্বা মোটামুটি। এই টিউবটা দেখেন, টিউবটা। তো এটা হচ্ছে এখানে লেখা আছে সুপারস্টার, এবং এটা 5 ওয়াটের একটা বাল্ব। আমি যদি দেখাই, এখানে মেনশন করি, দেখেন লিখাই আছে 5 ওয়াট। ভাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও করে শুধু আপনাদের কাজের জন্যে, আপনাদের উপকারের জন্যে। এখানে অনেক গরমের ভিতরেও ভিডিওগুলো করতে হয় আমাদের। আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে আমাদের পরিশ্রম বৃথা যাবে। এবং লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যেই আমি সেবা দেওয়ার জন্যে। তো এটা 5 ওয়াটের একটা বাল্ব। এইখানে আমরা দেখব যে 5 ওয়াটের মধ্যে কত কনজিউম করে। আমি এই বাল্বগুলা সুপারস্টারের বাল্বগুলা দিয়ে আমি প্যাকেজ সেল করি। সুপারস্টার, অ্যান্টি ব্লো কিংবা আপনার অলটন, এই ধরনের কোয়ালিটিফুল যে বাল্বগুলো আছে ওগুলা দিয়ে আমি প্যাকেজগুলো বানাই। এগুলা বানানোর একটাই কারণ, এটা যদি ওয়াট কম ওয়াট কনজিউম করে তাহলে এই যে এরকম একটা ছোট্ট ব্যাটারি, দিয়েও আপনি অনেক সময় লম্বা সময় একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি ওয়াটটা এখান থেকে যদি নর্মাল কোনো টিউব ব্যবহার করতাম, সেই ক্ষেত্রে দেখা গেছে যে এইটার 3টার সমান ওয়াট নিয়ে নিত একটাই। তখন যদি আমি 3টা বাল্ব দিতাম তাহলে 9টার সমান ওয়াট কনজিউম করতো। আর এইখানে যদি আমি এটা দেই তাহলে 3টা বাল্ব দিয়ে আগে যে বাজারে একটা সমান খাবে, তার থেকেও কম খাবে। এই জন্যে আমি কোয়ালিটি ফুল যে প্রোডাক্টগুলো আছে এগুলো দিয়ে আমি প্যাকেজ তৈরি করি, যার জন্য আমার খরচটাও একটু বেশি হয়। কিন্তু খরচ বেশি হলেও আপনাদের জন্য ভালো, আপনারা লং টার্ম এটা ব্যবহার করতে পারবেন এবং কোনো হ্যাসেল বা ভোগান্তির শিকার হবেন না ইনশাল্লাহ।
তো চলেন ভিডিওটা আর বেশি লম্বা করব না, প্রথমে এই বাজারি বাল্বটাকে টেস্ট করব। বাজারি বললাম, সরি আপনারা কিছু মনে করবেন না, এটা বাজারের মধ্যে ক্যাটাগরি ভালো, এটা গ্যারান্টিযুক্ত। নর্মাল যেগুলো আছে এগুলো হয়তো 18 থেকে শুরু করে 20, 30, 25, 50 দিয়ে পাবেন, ওগুলো একেবারেই বাজারি। এটা 100 টাকা উপরে নিয়েছিল, 120 টাকা। তো এটা মোটামুটি কোয়ালিটিফুল। তারপরেও দেখবো যে এটা কত ওয়াট কনজিউম করে, তারপরে দেখবো যে সুপারস্টারটা। তো আমরা যদি প্রথমে এটা একটু লোড মিটারের সাথে লাগাই, আমি আবারও বলি, এখানে কিন্তু আমি এই ব্যাটারির সাথে লোড মিটারটা কানেক্ট করে রেখেছি। দেখেন এখানে কিন্তু লোড মিটারে আমার 12.5 ভোল্ট দেখাইতেছে ব্যাটারিতে আছে, আর লোড 0 0 আর ওয়াটও 0 0, কারণ আমি লোড দেইনি। আমি প্রথমে এটাকে লোড দিব, এই বাল্বটাকে লোড দিব, তারপর সুপারস্টারটা দিব। তো আমি এটা কানেক্ট করে আসি। আমি এখন এই নর্মাল যে বাল্বটা আছে ওইটাকে আমি একটু কানেক্ট করব। আমি একটু লোড মিটারটা ইয়ে করে রাখি যাতে দেখতে পারেন। এই যে আমি এখন এটা, যেহেতু আমি এখানে কোনো হোল্ডার ব্যবহার করি নাই, সেই ক্ষেত্রে আমি হাত দিয়ে একটা ধরে রাখছি মাইনাসটা, আর প্লাস যেটা আছে এটা প্লাসের সাথে লাগিয়ে দিচ্ছি। এই দেখেন লাইটটাকে আমি লোডে দিয়ে দিলাম, 11.6 ওয়াট করে কনজিউম করতেছে। লাইটটা একটু মানে একবার লাফালাফি করতেছে, লোকাল তো লোকালি। দেখেন 11.2, একটু কষ্ট করে দেখে নেবেন, আমি যেহেতু দুইটা হাতে আমার বন্ধ। তো এইখানে দেখেন কত ওয়াট কনজিউম করতেছে। লোকাল যে বাল্বটা একেবারে লোকাল নাই, কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে একেবারে লোকাল যে টিউবগুলো, এগুলো কিন্তু 16 ওয়াট কনজিউম করে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা যেটা, এটা 10.5, 11 এরকম করে কনজিউম করতেছে ওয়াট। দেখেন এখানে 0.07 এম্পিয়ার, আর 9, 9.5, 10, 11 পর্যন্ত উঠে যাচ্ছে। আমি যদি এই বাল্বটাকে একটু রেখে দিই, এখন টিউবটাকে কানেক্ট করব এবং আপনাদেরকে দেখাবো। সুপারস্টারের যে ব্র্যান্ডের টিউবটা আছে ওইটা কানেক্ট করে নিব। দেখেন এবার সুপারস্টারের যে বাল্বটা আছে ওইটাকে আমরা ওয়াট মিটারের সাথে কানেক্ট করে দিলাম, বাল্বটা জ্বলতেছে। আলো হয়তো ক্যামেরাতে আপনারা দেখে বুঝতে পারতেছেন না, আলো কিন্তু যথেষ্ট পরিমাণে আলো, আলো অনেক বেশি, আলো পর্যাপ্ত পরিমাণে আছে। এখন যদি আমি ওয়াট মিটারটা শো করাই, যে একটা ব্যাটারির সাথে ওয়াট মিটার সোর্স প্রান্ত কানেক্ট, আর লোডের সাথে এই যে এই তার দিয়ে এখানে এই দেখেন, এখানে এই যে এটা কানেক্ট করা হয়েছে টিউবের সাথে, আর টিউবটা জ্বলতেছে। এখন দেখেন এখানে যে কত ওয়াট কনজিউম করতেছে। দেখেন ব্যাটারিতে আছে 12.7 ভোল্ট, আর এখানে 4.6 ওয়াট। এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন হচ্ছে না, এটা একেবারে স্টেবল। এম্পিয়ারটা দেখেন একটুও নড়াচড়া করতেছে না, একেবারে স্টেবল। 4.6 ওয়াট করে কনজিউম করতেছে, 5 ওয়াট থেকেও কম।
এই যে এবার একটু নড়াচড়া করতেছে, বাট মোটামুটি স্টেবল বলা যায় পুরোপুরি। কারণ এখন দেখেন ভালো করে যে এখানে কিন্তু 4.6 বা 5 করে ওয়াট কনজিউম করতেছে, পুরো 5 ওয়াটও কনজিউম করতেছে না। আলোও কিন্তু কম না, যথেষ্ট পরিমাণে আলো কিন্তু, হয়তো ক্যামেরাতে বোঝা যায় না। আর এটা হচ্ছে 1.5 ফিট একটা লম্বা লাইট, 1 ফিট না, এটা 1.5 ফিট। আর আপনি দেখেন এইখানে যদি আপনার 4.7 বা 6 ওরকম ওয়াট কনজিউম করে, তাহলে এটা দিয়ে আপনি ওরকম যে গোল বাল্ব ছিল এটার সাথে যদি কম্পেয়ার করি, এরকম দুইটা বাল্ব আপনি এটা একটা বাল্বে যা ওয়াট কনজিউম করবে, আপনি এটা এরকম দুইটা বাল্ব জ্বালালো তার থেকে ওয়াট কম কম ওয়াট কনজিউম করবে। আর যদি একেবারে বাজারে যেটা এরকম একটা লাইট, যেটা বাজারে লাইট, এরকম একটা লাইট যেটা কনজিউম করবে, এরকম তিনটা লাইট চালাতে পারবেন সে ওয়াট দিয়ে। আপনারা বোঝেন এখন আমি কেন এই ব্র্যান্ডের যেই জিনিসগুলো আপনাদেরকে সাজেস্ট করি এবং কী জন্য প্যাকেজের সাথে এইরকম জিনিসগুলো বা এরকম দামি দামি প্রোডাক্ট দিয়ে আমরা প্যাকেজ সেল করি। শুধু একটাই কারণ, যেন আপনি প্যাকেজটার মধ্যে কোনো ভোগান্তি না হয় এবং আপনি যেন ভালো ভালো মতো পারফরমেন্স পান। সেই জন্য ভালো ভালো যে প্রোডাক্টগুলো আছে এগুলা দিয়ে একটা সুন্দর করে একটা প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরি বা আপনাদের হাতে পৌঁছে দিই। তো সেই ক্ষেত্রে যদি আপনি লোকাল যে একটা মাল দিয়ে প্যাকেজ তৈরি করে ওটার সাথে কম্পেয়ার করেন, ওনার সাথে কম্পেয়ার করলে আমার প্যাকেজের মূল্য বাই মিলবে না। কেন মিলবে না? কারণ হচ্ছে আমি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে প্যাকেজটা তৈরি করে দিচ্ছি, সুতরাং আমার প্যাকেজের খরচটাও একটু বেশি, কোয়ালিটিটাও ভালো। আপনারা ওইটা মাথায় রেখে আমার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর আপনারা যদি ভালো কোনো প্রোডাক্ট নিতে চান, নিশ্চিন্তা আমার কাছ থেকে নিতে পারেন। আমি একেবারে কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো আছে এগুলো মানে বেছে বেছে ওগুলো নিয়েই মানে কাজ করি, তো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, তো আমি পাঠিয়ে দিব। কী জন্য কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে প্যাকেজ তৈরি করি আশা করি বুঝে গেছেন। তো যাদের লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আমি আপনাদের হাতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, কোয়ালিটিতে যদি ভালো হয় দয়া করে SMS করে জানাবেন। আর যারা এখানে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।